আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RONY AGRO YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তো দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিশটি ব্রয়লার মুরগি পালন করতে আসলে কত টাকা খরচ হয় এবং কিভাবে শুরু করবেন। মাত্র বিশটি মুরগি আসলে কিভাবে শুরু করবেন পালন করা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং বাচ্চা আসলে কোথা থেকে পাবেন বিশটি বাচ্চা, আসলে ব্রয়লার মুরগি অরিজিনাল যে ব্রয়লার মুরগির বাচ্চা কী পাবেন, এটা ভিডিও শেষে বলে দেবো ইনশাল্লাহ। আর এই ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই আপনার ওষুধের যে তালিকা আছে এটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে লিঙ্কে চাপ দিলে আপনারা ওষুধের যে নিয়মকানুন এটা পাবেন। যাই হোক, এখন শুরু করি বিশটি মুরগি আসলে কীভাবে পালন করবেন ওই বিষয়টাই থাকি। প্রথমে আমি বলি আপনাদেরকে, বর্তমান যে বাচ্চার যে বাজার দর আর কি দশ পনেরো টাকা আপনারা জানেন। যদি আপনারা এখন বাচ্চা নেন, বিশটি বাচ্চার দাম পড়বে আপনার পনেরো টাকা করে যদি হয় তিনশো টাকা বাচ্চার দাম পড়বে। আর হচ্ছে বাচ্চা আনার পরে পরবর্তীতে যে আপনার যে জিনিসগুলো লাগবে, খাদ্য লাগবে, হ্যাঁ, তো খাদ্য আসলে কতটুকু লাগবে? আপনার বিশটি মুরগি যদি পালন করেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা গেছে এক বস্তা খাবার হলেই আপনারা শেষ পর্যন্ত বিক্রির আগ পর্যন্ত পালন করতে পারবেন। তো এক বস্তা খাবারের দাম কত? সর্বোচ্চ ধরেন তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, এই রেট তিন হাজার চারশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ এরকম রেট নিতে পারে। আর নগদ টাকা দিয়ে কিনলে হয়তো আরও একশো টাকা কম পাইতে পারেন, তিন হাজার একশো বা পঞ্চাশ বা তিন হাজার চারশো বা তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা এরকম নিতে পারে ডিলারের কাছ থেকে। যাই হোক, এরপরে যে জিনিস লাগবে, নিচে আপনার কিছু লিটার লাগবে এটা বিছানোর জন্য, সেটা হচ্ছে হাফ বস্তা নতুন লিটার হলেই শেষ পর্যন্ত হয়ে যাবে। একশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ নেবে হাফ বস্তা লিটার, কাঠের ভুসি বা ধানের গুঁড়া, এটা এটা আর কি। এবং ওষুধ খরচ কত হতে পারে বিশটা মুরগি পালন করলে? আসলে সর্বোচ্চ আমার যেটা মনে হয় আপনার দুইশো টাকা ওষুধ খরচ হবে বিশটা মুরগি পালন করলে সর্বোচ্চ। হ্যাঁ, এবং বিদ্যুৎ বিল আসলে বিশটা মুরগির ক্ষেত্রে তেমন একটা লাগবে না, মাত্র একশো টাকার বিদ্যুৎ খরচ হলেই ইনশাল্লাহ শেষ পর্যন্ত পালন করতে পারবেন। এবং একটা আরেকটা খরচ আছে, সেটা হচ্ছে আপনার ভ্যাকসিন খরচ। তো ভ্যাকসিন আসলে কত টাকা খরচ হবে এটা অনেকেই জানতে চায়, আসলে ভ্যাকসিন কোথায় পাবেন? তো উপজেলা পশু হাসপাতালে গেলে আপনারা অবশ্যই প্রত্যেকটা উপজেলায় পশু হাসপাতাল আছে, ওই জায়গায় যদি যান আপনারা এক একটা ভ্যাকসিন পঁয়ত্রিশ টাকা করে পাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা। আর বাইরে থেকে কিনতে গেলে অনেক দাম পড়বে আপনাদের। তো দেখেন দুইটা ভ্যাকসিন লাগবে আপনাদের, একটা রানীক্ষেত, একটা গাম্বুরু, একটা সাত দিনের দিন ভ্যাকসিন করবেন, একটা চোদ্দো দিনের দিন ভ্যাকসিন করবেন। তো পঁয়ত্রিশ টাকা করে দুইটা ভ্যাকসিন সত্তর টাকা খরচ হবে। তো আপনাদের খরচ মূলত এটাই, বাচ্চার যে খরচটা, বাচ্চা খরচ হবে তিনশো টাকা, খাদ্য খরচ হবে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, হাফ বস্তা ভুসি খরচ হবে একশো পঞ্চাশ টাকা, ঔষধ খরচ হবে দুশো টাকা, বিদ্যুৎ খরচ হবে একশো টাকা, আর ভ্যাকসিনের খরচ হবে সত্তর টাকা। এই মোট হবে আপনাদের চার হাজার দুশো সত্তর টাকা। এই চার হাজার দুশো সত্তর টাকা হলে আপনারা ব্রয়লার মুরগি বিশ পিস ব্রয়লার মুরগি ইচ্ছা করলে বাসার ছাদে এবং ঘরের আঙিনায়, হ্যাঁ, যে কোনো একটা ছোট্ট একটি ঘরে আপনারা ইচ্ছা করলে পালতে পারবেন। কতটুকু জায়গা লাগবে? মাত্র বিশ থেকে আপনার বিশ পঁচিশ স্কোয়ার ফুট জায়গা হলে আপনারা বিশটি মুরগি অনায়াসে পালতে পারবেন। ছোট্ট একটি ঘর হলে আপনারা পালতে পারবেন। যাই হোক, যারা শুরু করতে চাইতেছিলেন যে অল্প করে কীভাবে শুরু করবো, ঠিক আছে, করতে পারেন ইনশাল্লাহ। বাস যার যতটুকু জায়গা আছে, যাদের অনেক শখ আছে অনেক সময় যে অল্প মুরগি দিয়ে শুরু করব, হ্যাঁ করতে পারেন ইনশাল্লাহ, এটা খারাপ না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। আচ্ছা, বাচ্চার যে ব্যাপারটা সেটা বলি। বাচ্চা আসলে কোথা থেকে পাবেন সে কথাটা বলতে ভুলে গেছিলাম। যাই হোক, সে কথাটা এখন বলি। আসলে বৃষ্টি বাচ্চা তো আপনারা কোনো জায়গায় পাবেন না, তবে পাইবেন একটা সিস্টেম আছে, যারা ডিলার আছে, ডিলাররা যখন অন্য অন্য খামারিদের বাচ্চা একসাথে এক হাজার দুই হাজার পাঁচ হাজার বাচ্চা নিয়ে আসে, ওখানে ডিলারের সাথে কথা বলি যে আমার জন্য এক্সট্রা করে বিশটি বাচ্চা নিয়ে আসবেন, টাকা দিয়ে দিবেন, তো ওনাদের সাথেই বাচ্চা নিয়ে আসতে পারেন। আর ডিলাররা জানেন আপনার প্রতিদিনই বাচ্চা আনা হয় কোম্পানি থেকে, তাই বাচ্চা কোনো সমস্যা না। তো এই বিষয়টি আসলে ভুলে গেছিলাম বলতে, যাই হোক বলে দিলাম, এটা এভাবে পেতে পারেন।